ভাগবতকে আমরা ভাগবতজির সপ্তাহের নিয়মের কথা বর্ণন করেছেন। নিয়ম কি? কোথায় কোথায় শ্রীমদ্ ভাগবতজিকে আনা যায়? সর্বত্র। কোনো তীর্থে, মন্দির প্রাঙ্গণে, দেবগৃহে কিংবা নিজ গৃহেও শ্রীমদ্ ভাগবত কথামৃত আস্বাদন করানো যেতে পারে। কিরকম ব্যবস্থা, কিরকম? আর সর্বাগ্রে বলা হবে, ব্যবস্থা তো হবে, খরচা কিরকম, তাই না? বলছেন খরচা, এক কন্যার বিবাহের যতনুরূপ খরচা হয় তার অধিক হবে এখানে, বা তার দ্বিগুণ হবে। এক কন্যার বিবাহ আপনি বিশাল ধুমধাম করেও করতে পারেন, আবার সংক্ষেপেও আপনি করতে পারেন। শ্রীমদ্ ভাগবতেও ঠিক তদনুরূপী আপনি বৃহৎ আকার করেও করতে পারেন, বা আপনি সংক্ষিপ্ত আকারেও আপনি শ্রীমদ্ ভাগবত কথামৃত আপনি করতে পারেন, কোনো আপত্তি নাই। হ্যাঁ, সেখানে যদি আপনার কোনো মানসিক সংকল্প থাকে, কোনো আশা থাকে, তাহলে সেখানে কিছু বিশেষ পূজার বিধি বিধানকে বর্ণন করেছেন। তৎপশ্চাৎ শ্রোতার আসন, সুন্দর আসনকে সেখানে বসবার জন্যে উপযুক্ত ব্যবস্থা করতে বলেছেন। ধ্বজারোপণ এবং বক্তার আসন ব্যাসপীঠ একটু উচ্চ স্থানে এবং চাঁদোয়া সুন্দর মণ্ডপ তৈরি করার কথা বর্ণন করেছেন। গোময় দিয়ে লেপন করার কথা বলেছেন। সব তো ঠিক আছে, ঘুম পায় যে কি করব? বলে তাহলে আহারটিকে অল্প বা স্বল্প আহার করতে বলেছেন। কেন অল্প আহার করলে ঘুম পাবে না? বলছে না, যদি আহার অল্প করা হয় তাহলে ঘুম সেখানে কিন্তু কম পাবে। আর কি হবে? যখন ঘুম কম হবে তখন হরিকথা শ্রবণের লালসা আরো বাড়বে। আর কি বলেছেন? বলছেন ভূমি শয়ন, ভূমিতে শয়ন, এত ঠান্ডা কি করে শোব, হয় নাকি? বলছেন নখ এবং চুল আদি কাটাও যাবে না। এবং প্রসাদ ভোজনের কথা বলেছেন, যেই স্থানে হরিকথা হয়, সপ্তাহব্যাপী ভাগবত কথা হয়, সেই স্থান এবং সেই এরিয়াতে কোথাও যেন আমিষ আদি কেউ ভোজন না করে সেটিকেও দেখতে হবে।
কারণ কি জানেন? যখন আপনি এখানে হরিকথা শ্রবণ হচ্ছে, মঙ্গলটি যিনি হরিকথা করাচ্ছেন কেবলমাত্র তার নয়, তার সাথে সাথে যারা হরিকথা শ্রবণ করছেন তাদেরও কিন্তু মঙ্গল বিধান হয়ে যাবেন। যেমন একটি চন্দন বৃক্ষের পাশে থাকলে অপর একটি বৃক্ষ কিন্তু চন্দনের গন্ধ পেয়ে যায়, তার থেকেও অধিক কিন্তু যে হরিকথা যিনি দিচ্ছেন আর যিনি শ্রবণ করছেন তার অধিক মাহাত্ম্য রয়েছে। অল্প আহার করে হরিকথা শ্রবণ করতে হবে। বলে আহার কি করব? বলছে যদি মনে করা হয় যে নিরাম্বর 7 দিন না খেয়ে থাকা যায় তাহলে তো খুব ভালো। সে কি আর পারবো কলিকাল? বল ঠিক আছে, তাহলে এক কাজ করো, তাহলে ফল আদি গ্রহণ করো। না বাবা, এই ফল খেয়ে 7 দিন থাকা তো অসম্ভব। তাহলে বিধান কি বললেন? বলছে আহার করো, প্রসাদ পাও, কিন্তু অল্প। তৈলাক্ত বেশি যে জিনিস সেগুলো প্রসাদ না পাওয়াটাই ভালো। কারণ যদি আমি বেশি প্রসাদ পাই, ঘুম পেয়ে যায়, তাহলে হরিকথা বাদ পড়ে যাবে, আমি হরিকথা শ্রবণ করতে পারবো না। আর কি বলেছেন? বলছে নিমন্ত্রণ যদি না করা হয় তাহলে বলছেন দেখো কিছু কিছু জায়গায় বিনা নিমন্ত্রণতেও যাওয়া যায়। কিরকম? বলছেন গুরুগৃহে সেখানে নিমন্ত্রণের প্রয়োজন নাই, বৈষ্ণব দর্শনে সেখানে নিমন্ত্রণের প্রয়োজন নাই, হরিকথা হরিকীর্তনে সেখানেও নিমন্ত্রণের প্রয়োজন নাই। এমনও তো হতে পারে যদি আমার বিদ্বেষজন সে হরিকথা করাচ্ছেন, আমি কেন যাব? বলছেন না, হরিকথার শ্রবণ করার জন্য সেখানে বিদ্বেষী জনের কোনো প্রয়োজন নাই। হয়তো আপনার সাথে তার মনোমালিন্য হতেই পারে, কিন্তু হরিকথা তো সবার, হরিকথা সবার, প্রত্যেকের। হরি অনন্ত হরিকথা অনন্ত, যেমন হরি অনন্ত, যেমন হরিকথাও কিন্তু অনন্ত প্রকার রয়েছে। তো অতএব আমরা এমনভাবেই সুন্দর আসনের কথা, প্রসাদের কথা, হরিকথার কথা বর্ণন সেখানে করেছেন।